আইএমএফ ঋণ ছাড় করার ব্যাপারে নতুন কোনো শর্ত দেয়নি, বরং বলেছে অর্থনীতি ভালো, আলোচনা চলছে অর্থ ছাড়ের জন্য, এমনটা বলেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। মঙ্গলবার সচিবালয়ে অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির এবং সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। বলেন, আইএমএফ এর অর্থ ছাড় করাতে এই সরকার একটা ফ্রেম তৈরি করে দিবে যেন পরবর্তী সরকার আসার পর অর্থ ছাড় করা সম্ভব হয়। তিনি জানান, রোজার আগে চাল, গম সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আমদানি করা হবে। সেক্ষেত্রে এলসি খোলার জন্য বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা দেওয়া হয়েছে।
ওরা নতুন কোনো শর্ত দেয় না। এটা বেসিক্যালি এটা আর্টিকেল 4 কনসালটেশনের মতো হয়েছে যে আমরা যেটা করেছি এটাতে ওরা সন্তোষ প্রকাশ করছে। মোটামুটি আর্থিক দিকটাতে ওরা বলছে তোমরা you have control ইট, কারণ বাকিটুকু যে সময় আছে কত ওগুলো কনসলিডেট করা।